প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে নতুন অস্ত্র ব্যবহার করেছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠীটি এক বিবৃতিতে জানিয়েছে, তারা প্রথমবারের মতো দেশের উত্তরাঞ্চলে ইসরায়েলি সামরিক কমান্ড সেন্টারে ফালাক 2 রকেট নিক্ষেপ করেছে। একটি নিরাপত্তা সূত্র রয়টার্সকে জানিয়েছে, এর আগে কয়েক ডজন বার ফালাক 1 নিক্ষেপের পর এই প্রথম এই ধরনের রকেট ব্যবহার করল গোষ্ঠীটি। তবে এই হামলায় ইসরায়েলে হতাহত হয়েছে কিনা তা জানা যায়নি। ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমও হিজবুল্লাহ নতুন ধরনের অস্ত্রের ব্যবহারের খবর প্রকাশ করেছে। এদিকে দক্ষিণ লেবাননে ইসরায়েলের হামলায় দুইজন নিহত হয়েছে। গত অক্টোবরে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের গাজায় হামলা শুরু করার পর থেকে এর প্রতিবাদে ইসরায়েলে সামরিক বাহিনীর অবস্থান নিশানা করে প্রায় প্রতিদিন হামলা চালাচ্ছে হিজবুল্লাহ। ইসরায়েলও এর জবাবে লেবাননে পাল্টা হামলা চালিয়ে আসছে।